এআই করেছে, এটা কিন্তু আমার মায়ের অরিজিনাল ছবি নয়। না, আমি না না, কিন্তু ডিজিটাল আর্টে করা, কিন্তু অরিজিনাল নয়। কিন্তু তোমরা করেছো, এটাই যথেষ্ট। কিন্তু জানো তো আমি এসব করি না। তোমরা কোথাও কাউকে দিয়ে দাও যারা পছন্দ করবে, ভালোবাসবে, তাহলে অফিসেতে পাঠিয়ে দিও। আমার অফিসের জায়গা নেই। না না, ওরা কেউ রেখে দিক। আমি চাই না আমার পরিবারের কারো প্রচার হোক এভাবে। আমি বাবা মাকে নিয়ে কোনোদিন কিছু করিনি। Thank you, ভালো থাকবেন। কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই বা কোনো।
অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী, মানে এটা।
ভিডিওটা দেখলেন, কিছুটা বুঝতে পারলেন। একটা পূজা উদ্বোধনী ক্লাব থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার বাবা মার ছবি দেওয়া হচ্ছিল রীতিমতন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ হয়নি এবং সরাসরি জানিয়ে দিলেন তার অফিসে জায়গা নেই। এত কিছু করছে, এত কিছু জিনিসপত্র রাখতে পারছে, একটা মা বাবার ছবি রাখতে পারছে না তার অফিসে, এটাই তার সমস্যা। যাই হোক, সেটা তার ব্যক্তিগত কারণ, তিনি ছবি রাখতে চাইছেন না কি ব্যাপার, বা ওনার হয়তো পছন্দ হয়নি, সেটা আমাদের ভিডিওর বিষয়বস্তু নয়। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়বস্তুটা কী। নিয়োগ দুর্নীতির মামলায় দ্বিতীয় দিন সাক্ষ্য, দুইবার নাম এলো মমতার, সত্যিই না গুজব? সরাসরি আদালত থেকে বিশ্লেষণ দেখব আমাদের এই ভিডিওতে। ইতিহাসের এক কঠিন অধ্যায়, যেখানে স্বপ্ন জুড়ে ছাই হয়েছে আর বিশ্বাস হয়েছে ধূলিসাৎ। কেন বললুম এ কথা, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। রাজ্যের হাজার হাজার বেকার যুবক যুবতী, যাদের পরিবার আর তাদের ভেঙে যাওয়ার স্বপ্নের নাম এখন নিয়োগ দুর্নীতির মামলায়। দীর্ঘ বছর ধরে আমরা দেখছি পথে নামা আন্দোলন, পুলিশের লাঠি আর আদালতে নিরন্তর লড়াই। কিন্তু আজ সেই মামলার দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ গোটা রাজ্যকে সম্ভবত দেশের রাজনীতি থেকে এক চরম মোড় এনে দিয়েছে। শোনা যাচ্ছে এই মামলায় খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম দুইবার উচ্চারিত হয়েছে। প্রশ্ন হলো, এটা কি শেষমেশ সত্যি, নাকি এতদিন চাপা ছিল, নাকি এটি নিছকই রাজনৈতিক তরজা? আর যদি নাম এসেই থাকে, আইনি ভিত্তি কতটা? আজকের এই ভিডিওতে আমরা বলবো সেই ঘটনা, আপনাদের সামনে রাখবো কিভাবে এই দুর্নীতি নীরবে ডালপালা মেলল আর কিভাবে তা যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দিল। দ্বিতীয় দিনের সাক্ষ্য আদালতে বিশেষ নজরদারি কমিটি নিয়ে কী হয়েছিল সেই ঘটনা, মুখ্যমন্ত্রীর নাম কি ঠিক প্রসঙ্গে এলো, তার বেআইনি তাৎপর্য কতটা, আর এর মধ্যে কতটা সত্য কতটা গুজব, সেই মুহূর্তে আমরা কি করা উচিত। মামলার জন্ম, মেধার প্রতি অবিচার। এটা কেবল একটি মামলা নয় বন্ধু, এটা হাজারো মেধাবী শিক্ষার্থীর বুক ভাঙা গল্প। ভাবুন তো একবার, একজন বাবা তার মেয়ের জন্য সে সম্বল খরচ করে টিউশনি করাচ্ছে, সেই মেয়ে রাত জেগে পড়াশোনা করছে, ভালো নম্বরও পাচ্ছে, তবুও দেখছে তার থেকে কম নাম্বার পাওয়া কেউ টাকার জোরে চাকরি নিয়ে যাচ্ছে। এই অবিচারটা কতটা ভয়াবহ! এটা কেবল চাকরি হারানো নয়, এটা মেধার প্রতি অবিশ্বাস আর সিস্টেমের প্রতি চরম হতাশা।
এই তীব্র হতাশা আর ক্ষোভের পর থেকে আদালত পর্যন্ত পৌঁছালো। যখন মেধা তালিকার বাইরে শিক্ষার্থী সরকারি চাকরি পেতে শুরু করলো, যখন যোগ্যতা দিনের পর দিন বিক্ষোভ দেখালো, তখন এই মামলা শুরু। তাদের চোখে জল আর বুকে আগুন নেই তারা আদালতের দরজায় ধাক্কা মারল। সাধারণ মানুষ এই কান্নাই মামলার ভিত্তি। প্রথম দিনের স্বাক্ষর উত্তরের সূত্রপাত। প্রথম দিনেই মানুষ বুঝে গিয়েছে আসল শত্রু এখন ধীরে ধীরে উন্মোচিত হবে। প্রথম দিনের সাক্ষীরা আদালতে বলেন, দ্বিতীয় প্রক্রিয়ায় স্পষ্ট অনিয়ম হয়েছিল। তারা আদালতকে বোঝান কিভাবে ঘুষের টাকার বিনিময়ে মেধা তালিকা ছেঁটে ফেলা হয়েছে এবং কিভাবে সম্পূর্ণ অযোগ্যদের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই সাক্ষ্য আদালত প্রকাশ্যে বিস্ময় প্রকাশ করে বলে, এত বড় কেলেঙ্কারি আগে দেখা যায়নি। এই বক্তব্যে বোঝা গিয়েছে শিকার বহু গভীরে। বিচারক নিজেও উপলব্ধি করেন এই দুর্নীতির জাল শুধু নিরমস্তর পর্যন্ত নয়, এর প্রভাব আরও উঁচুতে। এই প্রশ্ন যখন রাজ্যের প্রতিটি চায়ের দোকানে, প্রতিটি অফিসে ঘুরপাক খাচ্ছে, কে এই খেলার আসল মাস্টারমাইন্ড, ঠিক তখনই এলো সেই বহু প্রতীক্ষিত দিন, দ্বিতীয় দিনের স্বাক্ষর। দ্বিতীয় দিনে ভিডিওতে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ মনোযোগ দিয়ে হারাবেন না। দ্বিতীয় দিনের স্বাক্ষর এক গুরুত্বপূর্ণ সাক্ষী আদালতে জানান, নিয়োগ প্রক্রিয়ায় তদারকি করবার জন্য একটি বিশেষ নজরদারি কমিটি তৈরি হয়েছিল। তার দাবি অনুযায়ী এই কমিটি গঠনের সিদ্ধান্ত বা নির্দেশ এসেছিল একটি উচ্চ মহল থেকে। আর সেই উচ্চ মহলের নাম বলতে গিয়েই পরীক্ষা মানে সাক্ষীর মুখে দুইবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসে। সাক্ষী অনুযায়ী প্রথমবারে আসে কমিটি গঠনের নির্দেশ প্রসঙ্গে, আর দ্বিতীয়বারে আসে এই কমিটির কাজে তদারকির প্রসঙ্গে, যেখানে মুখ্যমন্ত্রীর ভূমিকা ছিল বলে তিনি দাবি করেন। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, আদালত কোনো সাক্ষীর নাম বললেই সেটা শেষ কথা নয়। এটি কেবল একজন সাক্ষীর অভিযোগ বা দাবি। প্রমাণ, নথি, ডিজিটাল রেকর্ড সব কিছু যাচাই হওয়ার পরই আদালত এই সিদ্ধান্তে পৌঁছাবে। তথ্য যাচাই না করে হুট করে কোনো সিদ্ধান্তে যাওয়া ভুল হবে। আর দুই পক্ষের তীব্র লড়াইয়ে সাধারণ মানুষ কনফিউজ। তাই আসুন সত্যটা জানি। অভিযোগ বামন প্রমাণ। সংবাদ মাধ্যম বলছে নাম এসেছে, কিন্তু আদালত সম্পূর্ণ নথি বা স্বাক্ষর লিখিত বিবরণ এখনও প্রকাশে আসেনি। যতক্ষণ পর্যন্ত সাক্ষী তার বক্তব্যের সাপেক্ষে নথিপত্র প্রমাণ দিতে না পারছে, ততক্ষণ এটি কেবল একটি গুরুতর অভিযোগ হিসাবেই গণ্য হবে। সিবিআই, ইডি ইতিমধ্যে কাগজপত্র খতিয়ে দেখছে। আদালত তাদের পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দিতে সময় দিয়েছে। তদন্ত সংস্থাগুলি কেবল সাক্ষ্যের ওপর নয়, প্রমাণের শক্ত ভিত্তিতে কাজ করবে। এই মামলার মোড় ঘুরবে প্রমাণের ওপরে। এই সাক্ষ্য ঘিরে দুই দল একে অপরের দিকে কাঁদা ছুড়বে। বিরোধীরা বলছে মুখ্যমন্ত্রী সব জানতেন, শাসক দল বলছে রাজনৈতিক প্রতিহিংসা, ভিত্তিহীন অভিযোগ। এই রাজনৈতিক উচ্চাপন উত্তর আসল সত্যকে ভুলিয়ে দিচ্ছে। তার ফোকাস রাখতে হবে আইনি প্রক্রিয়ার ওপরে। সুতরাং এই মুহূর্তে আমাদের প্রধান কাজ হচ্ছে ধৈর্য আর তদন্তের ফলাফল অপেক্ষা করা, তার চোখ কান খোলা রাখা, প্রতিটি তথ্যকে বিচার করা।
এই মামলা স্বীকার করা যায় যারা তাদের তদন্ত বা যন্ত্রণা নিয়ে আমাদের বুঝতে পারছি। যারা সত্যি যোগ্য তারা আজ রাস্তায় বেকার, তাদের জীবন নেমে এসেছে বিষণ্ণতার হতাশা, আত্মবিশ্বাস ভেঙে চুরমার। সমাজের কাছে তাদের প্রশ্ন, পড়াশোনা করে কি হবে যখন টাকা দিয়ে সব কেনা যায়? এই প্রশ্ন শুধু একজন বা দুইজনের নয়, গোটা একটি প্রজন্মের প্রশ্ন। এই দুর্নীতি কেবল আর্থিক নয়, এটি নৈতিকতার চূড়ান্ত পতন। এটি আমাদের সমাজের মেরুদণ্ড ভেঙে দিচ্ছে। সিস্টেমের প্রতি বিশ্বাস কমে গেলে এটি দেশের ভবিষ্যতের কি হবে? তবে আশার আলো এখনও আছে, আমাদের বিচার ব্যবস্থা এখনও সজাগ। আদালত একে একে সব সাক্ষীর বক্তব্য শুনবেন। যদি প্রমাণিত হয় তাহলে দোষীরা শাস্তি পাবেই, যদি প্রমাণ না হয় তাহলে নির্দোষ নামও পরিষ্কার হবে। সত্য একদিন বের হবেই। আমাদের দায়িত্ব হলো তাড়াহুড়ো করে কাউকে দোষী বা নির্দোষ বলা নয়, তথ্য যাচাই করা, ধৈর্য ধরা। দ্বিতীয় দিনের সাক্ষ্য কি সত্যি মামলায় মোড় ঘুরিয়ে দিল? আপনাদের কি মনে হয়? এত বড় দুর্নীতির শিকার আরও গভীরে কমেন্টে করতে জানাতে ভুলবেন না আপনাদের ব্যক্তিগত মতামত কতখানি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিশ্চয়ই আপনাদের সাথে আগামী দিনে দেখা হবে।
Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.